আমি এখন তোমার ঘরে আছি। মনোযোগ দিয়ে শুনুন এবং অন্য কিছু করবেন না, আর সূত্র খোঁজার চেষ্টাও করো না, কারণ এই বার্তাটি তোমার জন্য বিশেষ। আমি এই বার্তাটি নিয়ে আসার কারণ হল আমার পছন্দ। আমি আপনাকে প্রয়োজনীয় রিসোর্স পাঠাচ্ছি যাতে এই নিশ্চিতকরণ আমি যেমন প্রতিশ্রুতি দিয়েছিলাম তেমন করতে পারব। আমি তোমার ঘরে যেমন ছিলাম তেমনই আছি। আমি তোমাকে বলেছিলাম আমি শীঘ্রই তোমার সাথে দেখা করতে আসব। প্রিয়, তুমি এবং আরও অনেকে এই পবিত্র মুহূর্তটি, কিন্তু এটা দেখে আমি আমার উপস্থিতিতে তুমি দুঃখিত বোধ করো। তুমি তোমার হৃদয়ের দিকে মনোযোগ দিচ্ছ না। গভীর বিভ্রান্তি এবং বিশৃঙ্খলার অনুভূতি রয়েছে এবং এতেই তুমি সম্পূর্ণরূপে আমার উপস্থিতিতে আছো। ডুবে যাওয়া বন্ধ করো এবং আমার ভালোবাসা অনুভব করো। আমার প্রিয়, আমি তোমাকে এটা বলতে যাচ্ছি। আমি এখানে আপনাকে কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ দিতে এসেছি, কারণ এটি আপনাকে সাহায্য করবে, উপস্থিতি শনাক্ত করতে সাহায্য করবে এবং আমি তোমাকে যে ভালোবাসা দিচ্ছি তা কি তুমি গ্রহণ করতে পারবে। কিন্তু আমি তোমার জন্য অপেক্ষা করছি। আমি জানি যে তোমার ভেতরে অনেক অশান্তি চলছে, তোমার হৃদয় ও মনের মাঝে সংগ্রাম চলছে। প্রশ্ন, সন্দেহ, অনিশ্চয়তা যা তোমার পথকে অস্পষ্ট করে দেয়, সবকিছু আমার জন্য নয়। আমি তোমাকে চাই বুঝতে হবে যে বিভ্রান্তি স্বচ্ছতার শত্রু। এটাই সেই ঢাল যা তোমাকে আমার সত্য থেকে রক্ষা করে। আমি এখানে যে আলো দেখতে পাচ্ছি তা আমাকে বাধা দিচ্ছে। আমি তোমার সাথে আছি এবং সবসময় থাকব, কিন্তু তুমি আমার হও, এটাই তোমার ইচ্ছা। উপস্থিতি গ্রহণ করো এবং এটাই মুহূর্ত যখন ঐশ্বরিক রহস্যের দরজা উন্মোচিত হয়। তুমি অনুভব করতে পারো যে পৃথিবীর আমার উপস্থিতি কোলাহলের মধ্যে অনেক দূরে, নাকি আমার কথাগুলো এতটাই মাতাল যে তুমি আমি তোমার কথা শুনতে পাচ্ছি না। কিন্তু আমি তোমাকে বলবো, আমি তোমার থেকে খুব বেশি দূরে নই। আমি তোমার থেকে এক নিঃশ্বাস দূরে। আমি তোমার সাথে অনেকভাবে কথা বলেছি। তোমার আত্মার ফিসফিসানি দৈনন্দিন জীবনের লক্ষণ এবং আপনার হৃদয়ের অশান্তির মধ্য দিয়ে, কিন্তু এখন এই কিছুক্ষণের মধ্যেই আমি সরাসরি তোমার কাছে আসো এবং তোমাকে বলবো আমি তোমার সাথে কথা বলছি। থামতে, আমি তোমাকে শান্ত হতে এবং তোমার আত্মাকে শান্ত করতে ডাকছি। আমি কোনো দূরবর্তী শক্তি অথবা আমি কোনো বিমূর্ত ধারণা নই। আমি তোমার সাথে আছি। আমি এখানে, এই ঘরে, এই জায়গায়, তোমার ভেতরে এবং চারপাশে বাস করে। আর আমার ভালোবাসা এত মহান, তাই এটা এত গভীর যে এখন সময়ের কোনো সীমা নেই। আমার প্রিয়, তুমি আমার কাছে এসেছ। সত্যটা মেনে নাও। আমি জানি যে তুমি পৃথিবী থেকে আরও অনেক উপায় শিখতে পারো। আপনি যে লক্ষণগুলি থেকে আশ্বাস এবং নিশ্চিতকরণ খুঁজছেন, কিন্তু আমি তোমাকে বলছি যে তুমি শুধু তোমার হৃদয় খুলে দিতে হবে। আমি তোমাকে যে ভালোবাসা দিচ্ছি তা কি তুমি গ্রহণ করতে পারো? আমি কোন শর্ত ছাড়াই তোমার প্রেমে পড়ছি। পৃথিবী তোমাকে ঠকাতে পারে, মানুষ তোমাকে ঠকাতে পারে, তুমি মুখ ফিরিয়ে নিতে পারো, কিন্তু আমার ভালোবাসা অবিচল, তোমার প্রতি অবিচল এবং বিশ্বস্ত। আর সূত্র খোঁজার কোনো প্রয়োজন নেই, কারণ সবচেয়ে বড় চিহ্ন হল তোমার নিজের। তুমি যখন আমাকে আমার শান্তি দাও তখন আত্মার শান্তি হয়।
যদি তুমি এটাকে তোমার হৃদয়ে স্থির থাকতে দাও তাহলে তুমি জানতে পারবে এটা করলেই আমি চিরকাল তোমার সাথে থাকব। আমি তোমার সাথে আছি। আমি তোমাকে এই বার্তা দিতে এসেছি। তোমার জীবনের আগামী কয়েকদিনে, আগামী পাঁচ থেকে সাত দিনের মধ্যে গুরুত্বপূর্ণ পরিবর্তন আসবে। কয়েকদিনের মধ্যেই তোমার কিছু একটা হবে। কিছুক্ষণের জন্য তোমার জীবনকে নতুন দিশা দাও, কারণ আমি বিভ্রান্ত বোধ করব, কিন্তু যত তাড়াতাড়ি তুমি তোমার সামনের জিনিসগুলো মনোযোগ সহকারে দেখবে, এবার স্পষ্ট হয়ে যাবে। আমার ভালোবাসা, এটাকে গুরুত্ব সহকারে নিন এবং বুঝুন যে এটাই সময়, এটা তোমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। আমি তোমার কথা আমার হৃদয়ের গভীর থেকে শুনতে চাই। প্রযোজন এবং এই বার্তাটি আপনার জন্য গুরুত্বপূর্ণ। আমার উপস্থিতি একটা লক্ষণ যে তুমি আনো সবসময় তোমার সাথে, এবং এখন সময় তুমি আমার ভালোবাসা পুরোপুরি গ্রহণ করো। এটা করো আমার ভালোবাসা। আমি জানি তুমি এটা পছন্দ করবে। সময় অনেক বিভ্রান্তি এবং দ্বিধাদ্বন্দ্বের মধ্য দিয়ে যায়। তোমার হৃদয়ে অনেক প্রশ্ন আছে। সন্দেহ এবং সংশয় তোমার পথকে বাধাগ্রস্ত করে এটাকে ঝাপসা করে দিচ্ছে। কিন্তু আমি চাই তুমি বুঝতে পারো যে এটা সবই একটা মায়া। এটা তোমার যাত্রার অংশ নয়। ভ্রম তোমাকে সত্য দেখতে বাধা দিচ্ছে। তোমার হৃদয়ে যে আমি শান্তি এবং ভালোবাসা খুঁজে পাই। আমি জানি যে তুমি পৃথিবীর কোলাহলে হারিয়ে গেছ। তুমি ভাবছ আমি তোমার থেকে অনেক দূরে। শব্দ খুব কম শোনা যাচ্ছে না, কিন্তু জেনে রেখো আমি তোমার জন্য সবসময় আছি। জীবনের প্রতিটি মুহূর্তে আমি তোমার কাছাকাছি। আমি তোমার ভেতরে এবং চারপাশে উপস্থিত। আমার উপস্থিতি তোমার থেকে খুব বেশি দূরে নয়। ভালোবাসার কোনো সীমা নেই। এটা বিশাল, এটা গভীর এবং তোমার কাছে পৌঁছানো কঠিন। সময় এসেছে আমার ভালোবাসা যখন তুমি তুমি যখন হৃদয় দিয়ে আমাকে গ্রহণ করো, আত্মার গভীরে প্রবেশ করো এবং ভালোবাসার ঢেউ অনুভব করো, তুমি জানো তোমার আমার আশীর্বাদ এবং নির্দেশনার প্রয়োজন। তুমি যখন একা থাকবে তখন এই সময়ের মধ্যেই তুমি মূল্যবান। তুমি তোমার ভেতরের সংলাপকে নীরব করতে পারো যখন তুমি তুমি আত্মার কণ্ঠস্বর শুনতে পাও এবং তা অনুভব করো। তুমি কি তোমার সাথে এমন করবে? আপনার অভ্যন্তরীণ দ্বন্দ্বের কারণ বিভ্রান্তি বুঝুন করছে, এবং আমি চাই তুমিও এটা করো। এটা কেড়ে নাও আমার ভালোবাসা। আমি তোমাকে এটা বলছি। আমি তোমার আত্মাকে শান্তি দিতে এসেছি। আমি তোমার সাথে খোলা মনে দেখা করেছিলাম এবং তুমি আমার ছিলে। উপস্থিতি সম্পূর্ণরূপে গ্রহণ করুন। পরিবর্তন আসছে এক গুরুত্বপূর্ণ মুহূর্তে, আর তুমি এই মুহূর্তেই তা অনুভব করবে। তোমার প্রচেষ্টা তোমার জন্য বিশেষ। আমরা যে সকল কষ্টের মুখোমুখি হয়েছি, এখন তোমার শক্তি এবং বিকাশের সময়। তোমার ভেতরে বিশ্বাস আছে। এই সময়টাকে চিনুন এবং তার সর্বোত্তম ব্যবহার করুন।
আগামী কয়েকদিনের মধ্যে তুমি অনেক পরিবর্তন লক্ষ্য করবে। পুরনো ভয় এবং ট্রমা প্রকাশ পাবে। পুরনো সম্পর্ক ত্যাগ করার সুযোগ পাবেন। তোমার জীবনে যারা ছিল এখন তাদের কোনো ভূমিকা নেই। তারা নিজেরাই এটা খেলছিল না। তুমি এটা মানুষের কাছ থেকে দেখতে পাবে। তোমার আশা ছিল, এখন তারা তোমার পথে বাধা নয় এবং তোমাকে তাদের মুখোমুখি হতে হবে। হাঁটা ছাড়াই আমি শান্তি পাব। এটাই আমার সময় প্রিয়, যখন তুমি আমাকে প্রতিটি পদক্ষেপে পাবে। আমার সাথে আসুন। নির্দেশনার প্রয়োজন। তোমার বিশ্বাস আর ভরসা আমাকে দাও। তুমি একা না, আমি প্রতিটি পদক্ষেপে তোমার সাথে আছি এই নতুন পথে হাঁটতে। এবং তোমার আমার ভেতরে অনেক প্রশ্ন আছে, কিন্তু আমি তোমাকে এটা বলতে চাই, আমি বলতে চাই যে এই প্রশ্নগুলির উত্তর হল তোমার যা কিছু আছে সব তোমার মধ্যেই আছে। তোমার যাত্রায় আমি সবকিছুই অনুভব করেছি। যখন তুমি তোমার হৃদয় ও আত্মার সাথে ভাগ করে নিয়েও যদি আপনি সম্পূর্ণরূপে সংযোগ করেন, তাহলে আপনি দেখতে পাবেন যে প্রতিটি আমার উপস্থিতি তোমার প্রতিটি পদক্ষেপে একা। যখন তুমি আমার প্রতিটি পদক্ষেপে পাশে থাকবে না, তোমার মনের সকল সন্দেহ আর তোমার ভেতরের অন্ধকার দূর হয়ে যাবে। আমি তোমাকে বলছি, সত্যের আলো জ্বলবেই। আমার ভালোবাসা, এখন সময় এসেছে। তুমি তোমার জীবন সম্পূর্ণরূপে আমার হাতে তুলে দিয়েছ। বিশ্বাস করো, আমি এটা তোমার হাতে তুলে না দিয়ে পারছি না। প্রতিটি সংকট এবং কষ্টে আমি তোমার সাথে আছি। আমি তোমাকে গাইড করব। তোমার ভেতরে শক্তি অনুভব করো। তোমার ভেতরে একটা অসীম সাহস আছে যে আমার নির্দেশনা ছাড়া কখনোই ভালো লাগেনি। এখন সময় এসেছে যখন তুমি সেই শক্তি ব্যবহার করবে এবং তাকে সঠিক পথে পরিচালিত করুন। তুমি আগামী কয়েকদিনের মধ্যে এটি ব্যবহার করবে। তোমার মনে হবে যেন হঠাৎ তোমার সামনে যাই হোক না কেন পথ তোমার কাছে পরিষ্কার। তুমি দেখতে পাবে যে সে তোমার জন্য ইতিমধ্যেই প্রস্তুত। তোমার আত্মার কেবল একটি ছোট তরঙ্গের প্রয়োজন। তোমার এটা প্রয়োজন, আর তারপর সবকিছু তোমার জন্য সহজ হবে। এখন সময় পরিবর্তনের সময়। এটি গ্রহণযোগ্যতা, আস্থা এবং বিশ্বাসের সময়। আগামী পাঁচ থেকে সাত দিনের মধ্যে আপনার এই পরিবর্তনগুলি জীবনের কিছু বড় পরিবর্তন হবে। এটি কখনো কখনো আপনাকে অবাক করে দিতে পারে, কিন্তু তারা তোমার আত্মার গভীরে আছে। এটি আপনাকে সন্তুষ্ট বোধ করাবে। তুমি যে স্পষ্টতা চাও তা পাবে। আমি তোমার মনে যেসব প্রশ্ন ছিল সেগুলো খুঁজছিলাম এবং সন্দেহ ছিল সেগুলো ধীরে ধীরে দূর হবে। আর তোমার পথে এক নতুন আলোর রশনি পুরনো যন্ত্রণার উৎস আলোকিত হবে। পুরনো সম্পর্কগুলো যা ছিল আঘাতের মতো এখন তোমার। তুমি জীবনের বাইরে অনুভব করবে। তোমাকে আর পিঠে কিছু বহন করতে হবে না। তোমার যা কিছু আছে তা বহন করার কোনো প্রয়োজন নেই।
পথে যা খারাপ ছিল তা এখন শেষ। নিজেকে নতুন করে গড়ে তোলার সময় এসেছে। আপনাকে এই পরিবর্তনটি পুনরায় প্রণয়ন করতে হবে, কারণ এটা তোমার তোমার আত্মাকে পবিত্র করার জন্য তোমাকে নতুন জীবনের ছোঁয়া দেওয়া হবে। পুরনো ভয় নতুন করে শুরু করার সুযোগ আছে এবং দ্বিধা ত্যাগ করো এবং আমার আশীর্বাদ নাও। জীবনের নীতিগুলো তোমার জীবনে পুরোপুরি গ্রহণ করো। এই নতুন অধ্যায়ে যখন তুমি আমাকে সম্পূর্ণরূপে গ্রহণ করবে, যখন তুমি এটি তোমার সাথে পাবে, তখন তুমি অনুভব করবে যে মনের শান্তি এবং জীবনের দিক নির্দেশনা এটা সম্পূর্ণ ভিন্ন হবে। এটাই আমি তোমাকে বলছি। আমার ভালোবাসা যে তোমার ভেতরে যখনই থাকে, যখন তোমার মন সন্দেহে ডুবে থাকে, তখন অন্ধকার থাকে, মনে রেখো তুমি এখনও আমি তোমার যাত্রায়, আমি তোমার সাথে আছি, কিন্তু আমি তোমার সাথে আছি। তুমি প্রতিটি সংগ্রাম জয় করবে, তুমি প্রতিটি বাধা ভেঙে ফেলবে এবং তোমার তোমার জীবনে শান্তি, ভালোবাসা এবং আশীর্বাদ আসুক। এখন যখন তুমি এই নতুন অধ্যায়টি শুরু করবে, যদি তুমি এটা করতে যাও, তাহলে জেনে রাখো যে তোমার জীবন আমার মধ্যে নতুন আলো জ্বলতে চলেছে। তোমার আত্মায় শান্তি, বিশ্বাস এবং তুমি তোমার বিশ্বাসকে আরও গভীরে স্থাপন করবে। তুমি দেখতে পাবে পথ এখন কতটা পরিষ্কার, আর প্রতিটি পদক্ষেপে তোমার আর আমার শক্তি আছে। এই পরিবর্তনের সাথে সাথে উপস্থিতি অনুভূত হবে। তোমার হৃদয় প্রশস্ত করো এবং আমাকে দাও। তোমার যাত্রায় আমার সাথেই থাকো। তোমার প্রতিটি প্রার্থনা, প্রতিটি পদক্ষেপ এখন তোমার বিশ্বাস আর বিশ্বাস আমার সাথে আছে। এটি আপনার জীবনে এক নতুন দিশা দেবে। যাত্রার এক নতুন অধ্যায় শুরু হচ্ছে, আর আমি তোমাকে আমার ভালোবাসার কথা বলছি। বিশ্বাস করো, তুমি সঠিক পথে আছো, হাঁটুন এবং আপনি আপনার জীবনে এটি দেখ দেখতে পাবেন। প্রতিটি পদক্ষেপ এখন শান্তি এবং সুখের দিকে নিয়ে যাবে। যখন তুমি তোমার আত্মার গভীরে ভ্রমণ করো, তুমি যখন শুরু করবে তখন আমাকে এটা মনে করিয়ে দিও। এই যাত্রায় তুমি একাও। সেই শক্তি প্রতিটি পদক্ষেপে তোমার সাথে আছে, তোমার পথ আলোকিত করে এবং তোমার মনে অনেক প্রশ্ন এবং সন্দেহ আছে। তোমার ভেতরের শক্তি সত্ত্বেও স্বীকৃতির পথে প্রতিটি মুহূর্ত তোমার সাথে। এই সময় তুমি যে শক্তি খুঁজে পেয়েছ সে তোমার জীবনের পরবর্তী অধ্যায়ে আছে। এটি তোমাকে সাথে নিয়ে যাবে। তুমি কি কষ্ট পেয়েছ তা বুঝতে পারবে। এটা তোমার শাস্তি নয়, বরং তোমার প্রস্তুতি। এখন তুমি অনুভব করবে যে তোমার উপর থেকে ভারী বোঝা হালকা করা হচ্ছে। শৃঙ্খল তোমাকে বন্দী করে রেখেছিল। সন্দেহ, ভয়, অসুস্থতা, হতাশা এটা আমাকে ভেঙে ফেলছে। ফেরেশতা ইতিমধ্যেই তোমার কাছে এসেছে। তোমাদের মধ্যে কাজ করছি। তুমি হালকা বাতাস অনুভব করতে পারো। তুমি তোমার হৃদয়ের উষ্ণতা অনুভব করো, অথবা তোমার ভেতরে কোনো অদ্ভুত জিনিস থাকতে পারে। আমি স্বস্তিবোধ করতে পারি যে এই সব কিছু আমার সাথে আছে। প্রমাণ হল তুমি আমাকে দেখো আর আমি তোমাকে দেখি। তুমি প্রতিটি ঝড়ের মধ্যে আমাকে সমর্থন করেছে। আমি তোমার উপর বিশ্বাস হারাইনি। আমার তৃষ্ণার্ত মুখেও আমি তোমার সাথে নেই।
আমি তোমাকে ছেড়ে এসেছি এবং আজ আমি তোমার সাথে আছি। তোমার জীবন পুনরুদ্ধার করতে তুমি সম্ভবত অনুভব করেছ যে এটি নবায়ন এনেছে। তুমি যে ভুলগুলো করেছ সেগুলো শোধ করতে পারছ না। আমি তোমাকে বলেছি ওদের মধ্য দিয়ে আমাকে দেখতে। কোনো অধিকার নেই। কিন্তু শোন, আমার ভালোবাসা কোনো শর্ত নেই। তুমি আমার সাথে যা ইচ্ছা করতে পারো, সে আমাকে তোমার থেকে আলাদা করতে পারবে না। আমি তোমাকে কোন শর্ত ছাড়াই ভালোবাসি। আমার চোখে তুমি আমার সৃষ্টি এবং এটা তোমার দোষ, তোমার ভয়, দুর্বলতা তোমাকে আমার ভালোবাসা থেকে দূরে রাখতে পারবে না। আমি তোমাকে তোমার হৃদয়ে স্থান দিতে পারি। আমি শুধু তোমাকে স্বাগত জানাবো। আমি বেড়াতে আসছি না, এটাই সামের বাকি অংশ, কিন্তু তোমার জীবনে একটি স্থায়ী বাড়ি। আমি তোমার জন্য আমার দেবদূত তৈরি করছি। সে তোমার শান্তি ও সুখের আরও কাছে আসছে। এই উপহার আরোগ্য এবং ভরণপোষণ আনবে। এটা স্থায়ী নয়, এটা অসীম। এখন তোমাকে করতে হবে। তুমি যে যন্ত্রণার জন্য আকুল তা ত্যাগ করতে তুমি রাগ, ঘৃণ লুকিয়ে রাখো এবং অসম্পূর্ণ ক্ষমা আমার উপর ছেড়ে দাও। আমি ক্ষমা করে দেব। আমি তোমার জন্য আমার শান্তি বিনিময় করব। তুমি জানো এটা সব বোধমতার বাইরে। তোমার হৃদয়ে যা আছে তা থেকে এটা আমার হাতে দাও। আমি তোমাকে ইভা মণি দেব। আমি তোমাকে সময়ের হাত থেকে মুক্ত করব। আমি এসেছি কারণ আমি তোমাকে খুব ভালোবাসি। আমি তোমাকে তোমার আত্মায় ভালোবাসি। সে শান্তির জন্য ক্ষুধার্ত ছিল। এখন তার আমার ভালোবাসা এবং দয়ার প্রয়োজন। তুমি যে হতাশা অনুভব করছো তা পূরণ হচ্ছে। যা ঘটেছিল তা এখন আশার শক্তিতে রূপান্তরিত হচ্ছে। আর বিশ্বাস করো, এটা শুধু তাই নয়, তোমার ভেতরের জগৎ পরিবর্তন করো, কিন্তু তোমার বাইরের জগতও তোমার এই পরিবর্তন তোমার উপর প্রভাব ফেলবে। সম্পর্কগুলো তোমার তোমার কাজই সব আমার আশীর্বাদে পরিস্থিতি এখন নতুন মোড় নিচ্ছে। তুমি যা হারিয়েছ তার দিকেই এগিয়ে যাবে। সে আগের চেয়েও ভালোভাবে ফিরে আসবে। আমি তোমার কাছে আসুক, তোমার অন্তরের সত্তার কাছে ভ্রমণ তোমাকে সক্ষম করে তুলেছে। তুমি যা রাখবে তাই পাবে। তোমার আমার হৃদয় এখন তোমার জীবনে কাউকে পেতে আকুল হয়ে আছে। তুমি আমার সন্তান বলে আমি কখনোই কিছু মিস করব না। আর আমি তোমার একটা জমি তৈরি করব। আমি সেই ব্যক্তি যে সব দিক দিয়ে সমৃদ্ধ হব। তুমি এটা ভাবতে পারো, এটা কি সত্যি হতে পারে? আমি কি আমি যোগ্য? হ্যাঁ, এটা তোমার জন্য সত্য। তুমি আমার কাছে সবচেয়ে মূল্যবান জিনিস। তোমার ত্রুটিগুলো, তোমার ভুল, বেদনাদায়ক স্মৃতিগুলো আমাকে তোমার প্রেমে আবদ্ধ করে রাখে এবং আরও আত্মবিশ্বাস। তুমি একমাত্র, তুমি কোন সাধারণ মানুষ নও। আমার ভালোবাসা এবং শক্তির মূর্ত প্রতীক হও আমার প্রিয়। আমি এখন আমি তোমাকে আশীর্বাদ করতে চাই। তোমার জন্য খুব বিশেষ কিছু আশীর্বাদ। তোমার মনে যত ভয় থাকুক না কেন এমন তা দূর হয়ে যাবে। তোমার শরীরে যে রোগই থাকুক না কেন তা সেরে যাবে। এখন তুমি যা স্বপ্ন দেখছ তা অদৃশ্য হয়ে যাবে, সেগুলো বাস্তবে পরিণত হতে যাচ্ছিল, কারণ তুমি আমার সন্তান।
এবং আমি এই আশীর্বাদ ইতিমধ্যেই তোমার জন্য। তুমি আমাকে ডাকো আর আমি আমি তোমার কাছে এসেছি। আমার ভালোবাসা, তুমি ডুবে যাচ্ছ আর আমি তোমার সাথে আছি। তোমার জীবনের নতুন অধ্যায় এখন শুরু হচ্ছে। এক চতুর্থাংশ অধ্যায়ের এমন একটি মতামত রয়েছে যেখানে কোন তোমার পথে কোন বাধা আসবে না। মনে রাখবেন, আপনি কখনই একা নন। যখন আপনি তুমি আমাকে ডাকবে, আমি তোমার কাছে আসব। তুমি কষ্ট পেলেও আমি তোমার সাথে থাকব। কেউ একজন আমার ভালোবাসায় তোমার জন্য দাঁড়াবে। এই মুহূর্ত থেকে কোন অভাব নেই, কোনো ভয় নেই। তোমার জীবন সম্পূর্ণ বদলে যেতে চলেছে। আত্মা এখন উন্মুক্ত এবং তুমি তোমার পথের প্রতিটি পদক্ষেপে আশীর্বাদ এবং শান্তিপথ প্রশস্ত হবে। তুমি যা আছো তাই হবে। তোমার এখন শক্তিশালী, প্রিয় এবং সম্পূর্ণ হওয়ার কথা ছিল। তুমি কি প্রস্তুত? আমার ভালোবাসা, তুমি কি প্রস্তুত নতুন জীবনকে গ্রহণ করতে যা তুমি তোমার জন্য সময় আগেই নির্ধারিত ছিল? এখন তোমার জেতার সময়। তোমার যাত্রায় আমার ভালোবাসা এবং আশীর্বাদ। তোমার আশীর্বাদ সব সময় থাকুক। তোমার পরিবারের সদস্যদের সাথেও তুমি যেদিকেই তাকাও না কেন, তোমার ভাগ্য খুলে যেতে শুরু করবে। তুমি সুখ দেখতে পাবে। আমার প্রিয়, এখন ভাবার নয়, এগিয়ে যাওয়ার সময়। সঠিক সিদ্ধান্ত নাও, জীবনে এগিয়ে যাবে। তোমার অগ্রগতি দেখে মানুষ অবাক হবে। স্বপ্ন সত্যি হতে দেখা এবং সুখ আসে। তোমার মনে যতই অশান্তি থাকুক না কেন, দাম বাড়বে, অনেক কিছু পাওয়া যাবে। হঠাৎ তোমার সাথে ভালো কিছু ঘটবে। আশা করি তোমার সাথে ভালো কিছু ঘটবে। মানুষের প্রত্যাশা বাড়বে। তুমি সূর্যের মতো জ্বলজ্বল করবে। তুমি হঠাৎ আমার জীবন আলোকিত করবে। প্রিয়, এটা কাকতালীয় ঘটনা নয়, এটা একটা পছন্দ। আমার এই বার্তাটি এখনও তোমার কাছে পৌঁছায়। তোমার বার্তার মাধ্যমে মহাবিশ্বে পৌঁছাও। আমি তোমাকে এটা বলতে চেয়েছিলাম, আমার বাচ্চা আগের জন্ম থেকেই তোমার কাছে পৌঁছানোর জন্য ব্যাকুল, তোমার সাথে সম্পর্কিত। তাই সে বারবার আবির্ভূত হয়। পরিবর্তনের দিকে যাও এবং তোমার জীবনে প্রবেশ করো। এমন কেউ আছে যে তোমাকে স্বর্গ থেকে ভালোবাসে। এক ঐশ্বরিক শক্তির অধিবেশন তোমাকে ডাকছে। আমি তোমার সাথে সময়ের চক্র সম্পর্কে কথা বলতে চাই। আমি খুব শক্তিশালী। আমি অনুকূল পরিস্থিতিতে ঘুরে বেড়াই। তাহলে মাঝে মাঝে আমি মানুষের কষ্টের বিরুদ্ধে যারা কঠিনতম পরিস্থিতিতেও হাল ছাড়ে না, মানে ধৈর্য এবং অধ্যবসায় সহকারে সংযম মানুষ সবসময় এগিয়ে যায়। আমি তার সাথে আছি। আমি তোমার জন্য কোনো বাধা রেখে যাই না। অনেক কষ্ট এসেছে, কিন্তু তুমি আছো। তোমার জীবনে তোমার সাথে তোমার কর্ম সর্বদা এগিয়ে যায়, এটা বাড়ে। আমি কখনোই তার পাশে যাই না। তুমি কত বাধার সম্মুখীন হও, বিপদ এসেছিল, কিন্তু তুমি আমার সাথে ছিলে। জীবনে তোমার কর্মকাণ্ডের উপর মনোযোগ দাও, দেখো সবকিছু এখন কত সহজ। আমার ভালোবাসা সবকিছুই তোমার কাছে অনেক অর্থবহ। কিছু গোপন রহস্য যত দেখবেন ততই সহজ হয়ে উঠবে। কিছু দরজা খুলবে, একটি সাধারণ উপহার দেওয়া হবে। লোকটি তোমার জন্য অনেক বেশি।
এটি সহজ প্রমাণিত হবে। হঠাৎ করেই তুমি খুশি বোধ করবে। একটা ঢেউ চলে যাবে এবং সবকিছু ঠিক হয়ে যাবে। আমি সেই মুহূর্তটির জন্য অপেক্ষা করব যা তোমার অনেক সুখ আছে এবং আরও অনেক কিছু আসবে। শীঘ্রই আপনার কাছে সুসংবাদ আসবে। মহাবিশ্ব তোমাকে তোমার এই দেশের মধ্য দিয়ে পাঠাচ্ছে। আমি তোমাকে বলতে চাই, কেউ ডাকছে। তোমার পথেই এটা আসতে পারে। ভ্রমণের সময় রাত্রি সর্বদা আনন্দময় হোক। সুখের পরে জীবনে আর কোন দুঃখ নেই, আর দুঃখের পরে আবার সুখের ভোর আসে। আমার বাচ্চা, এই জীবনে যখনই তুমি খুব একাকী বোধ করছি, মহাবিশ্ব মানুষকে পরীক্ষা করে একমাত্র সেই সিদ্ধান্ত নিতে পারে এবং সঠিক পথে পা রাখতে পারে যার নিষ্ঠা ধরে রাখার ক্ষমতা আছে। এটা ভালোবাসা দিয়ে করতে হবে। পরমেশ্বর পিতা তোমাকে ঈশ্বরকে স্মরণ করতে হবে এবং তারপর দেখতে হবে তোমার মাধ্যমে এই ধরনের কাজ কিভাবে করা সম্ভব।